শোকের কালো মেঘ সরিয়ে আনন্দ আর উৎসবের আলোয় প্রিয় ধর্মগুরুকে চিরবিদায় জানালো রামগড়বাসী। Khagrachari র রামগড় উপজেলার Sonaiaga Pushpa Buddha বিহারের বিহারাধ্যক্ষ ভদন্ত জতিকা মহাথেরের Mahaprayan অনুষ্ঠান কেবল একটি অন্ত্যেষ্টিক্রিয়া নয়, বরং রূপ নিয়েছিল পাহাড়ের এক বর্ণাঢ্য উৎসবে। গত পনেরো সেপ্টেম্বর প্রয়াণের দীর্ঘ একশো তিন দিন পর আজ শনিবার বিকালে শাস্ত্রীয় আচারের মধ্য দিয়ে তাঁর দাহকার্য সম্পন্ন হয়। দীর্ঘ প্রতীক্ষার শেষ বিদায় ভদন্ত জতিকা মহাথের পরলোক গমন করেছিলেন চলতি বছরের পনেরো সেপ্টেম্বর। বৌদ্ধ ভিক্ষুদের উচ্চতর ধর্মীয় সম্মানে তার মরদেহ এতদিন বিশেষ পদ্ধতিতে সংরক্ষণ করে রাখা হয়েছিল। প্রিয় গুরুকে এক নজর দেখতে এবং শেষ বিদায় জানাতে গতকাল ও আজ এই দুই দিন Sonaiaga Pushpa Buddha Bihar প্রাঙ্গণে মানুষের ঢল নামে। পাহাড়ের ঐতিহ্য অনুযায়ী কোনো মহাপ্রাণ ভিক্ষুর প্রয়াণকে শোকের বদলে জীবনের পূর্ণতা হিসেবে উদযাপন করা হয়, যার প্রতিফলন দেখা গেছে পুরো আয়োজনে। দুই দিনব্যাপী এই Mahaprayan অনুষ্ঠানে Khagrachari, রাঙ্গামাটি ও বান্দরবান সহ দেশের অন্যান্য প্রান্ত থেকে শত শত ভক্ত ও দর্শনার্থীর পদচারণায় মুখর ছিল Sonaiaga এলাকা। আগত সকল মানুষের জন্য বড় পরিসরে খাবারের আয়োজন করা হয়। পাহাড়ের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, ত্রিপুরা সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই অনুষ্ঠানকে এক অসাম্প্রদায়িক সম্প্রীতির মহামিলনে পরিণত করে। সরেজমিনে দেখা গেছে, ভান্তের মরদেহ রাখা হয়েছিল কাঁচের কফিনে সুসজ্জিত একটি স্বর্গরথে।
দর্শক, আমি এখন রয়েছি প্রয়াত জ্যোতিকা ভান্তের যে লাশ, সেই লাশ ঘরের সামনে। সেপ্টেম্বরে প্রয়াত হয়েছেন জ্যোতিকা ভান্তে, তারপর থেকে তার লাশটিকে প্রক্রিয়া করে রাখা হয়েছে, অর্থাৎ প্রায় তিন মাস যাবৎ। তো গতকাল এবং আজকে এই লাশটি এই ঘরে রাখা হয়েছে। তো বৌদ্ধ ধর্ম অনুসারীরা এবং যারা ভক্ত রয়েছেন তারা মূলত তার লাশকে ঘিরে সেখানে টাকা পয়সা দান করছেন, ফুল দিচ্ছেন। তো চলেন আমরা ভিতরে গিয়ে দেখি সেখানে কি কি হচ্ছে। যাকে ঘিরে এই আয়োজন, সেই জ্যোতিকা ভান্তে, তার লাশটি এখানে রাখা আছে, এই ঘরে রাখা আছে। এবং তার দেখতে পাচ্ছেন যে এইখানে তার ভক্ত যারা রয়েছেন বা বৌদ্ধ ধর্মের যারা অনুসারী রয়েছেন তারা এখানে আসছেন এবং তার লাশের এখানে যে বক্সটা রাখা আছে এখানে টাকা, ফুল বা অন্যান্য যে উপহার সেটা দিয়ে তারা এখানে তাকে সম্মান জানাচ্ছেন। অন্ত্যেষ্টিক্রিয়াকে কেন্দ্র করে এখানে যে বিশাল মাঠে মেলা বসছে, এই মেলায় চট্টগ্রাম, তিন পার্বত্য জেলা এবং দেশের অন্যান্য প্রান্ত থেকেও কিন্তু প্রচুর দর্শনার্থী ছুটে এসেছেন। এই মেলায় কিন্তু বেশিরভাগ হচ্ছে খাবারের আইটেমগুলো। দেখেন এখানে সুন্দর পিঠা বানাচ্ছে। দিদি, পিঠা কত করে? আজকে কি দাম বেশি নাকি অন্য সময় দশ টাকা না বেচেন? এটা
না না না, এক সমান, এক রাইট।
এক রেট।
আয়োজক কমিটি জানায়, দুই দিনের এই বিশাল যজ্ঞে পনেরো হাজার ভক্ত ও দর্শনার্থীর জন্য দুই বেলা অন্নদানের ব্যবস্থা করা হয়। পার্বত্য চট্টগ্রামের সামাজিক ও ধর্মীয় সম্প্রীতির এক অনন্য উদাহরণ হয়ে ওঠে এই গণভোজ। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা এতে অংশ নেন। আজ বিকেলে ভিক্ষু সংঘের উপস্থিতিতে বিশেষ ধর্মীয় প্রার্থনা ও অনিত্য সভা অনুষ্ঠিত হয়।
তো দাদা, এখানে বিষয়টা হলো যে এই যে তিন মাস ওনাকে রাখা হয়েছে, আপনার এমনি ভিক্ষু যারা মারা যান, প্রয়াত হন, তাদেরকে কি এরকম সময় এত সময় কি রাখা হয়? আপনাদের ধর্মের মানে পদ্ধতিটা কি?
এরকম রাখা হচ্ছে যে কারণটা আমাদের ভিক্ষুদের এমনি মানুষ মতো আজকে মরলে কাটকে এরকম তো তাড়াতাড়ি তো করা যায় তো, সেই কারণে একটু সময় আর মানে টাকা পয়সা বিভিন্ন ইয়া করতে হয়, এরকম ইনজেকশন দিয়ে এরকম সংগ্রহ করে রাখতে হয়।
হুম, ভিক্ষুদের দেয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিকেলে বৌদ্ধ ভিক্ষু সংঘের উপস্থিতিতে বিশেষ প্রার্থনা ও ধর্মীয় দেশনা শেষে চিতা প্রজ্বলন করা হয়। আগুনের লেলিহান শিখায় প্রিয় ভান্তের দেহ বিলীন হওয়ার সময় উপস্থিত শত শত ভক্তের সাধু সাধু ধ্বনিতে প্রকম্পিত হয়ে ওঠে পাহাড়ের উপত্যকা। পুষ্প বৌদ্ধবিহারের এক দায়ক বলেন, ভান্তে আমাদের ছায়া হয়েছিলেন, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন সেপ্টেম্বর মাসে, কিন্তু আমরা চেয়েছিলাম তাকে রাজকীয় সম্মানে বিদায় দিতে। আজ তার এই বর্ণাঢ্য বিদায় দেখে আমাদের বুক শান্তিতে ভরে গেছে। আয়োজক কমিটির নিপুণ ব্যবস্থাপনা এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই সম্পন্ন হয়েছে পাহাড়ের এই বিরল উৎসব। সূর্যাস্তের সাথে সাথে চিতার আগুন যখন নিভে আসছিল, তখন ভক্তদের মনে রয়ে গেল ভান্তের রেখে যাওয়া শান্তির অমল বাণী।